আজ আপনাদের সাথে শেয়ার করব আসলে একটা মানুষের মধ্যে কতটা প্রতিভা থাকলে সে এত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন করতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বড় বোনের কথাই বলবো, আজকে ওর হচ্ছে প্রতিভা সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আমার বড় বোন হচ্ছে ও অন্য অন্য কাজে কেমন আমি জানি না, তবে ওর হচ্ছে ওকে আমরা সব সব বোনে ওকে হচ্ছে আমরা ফ্যাশন ডিজাইনার বলি। আসলে ওর ডিজাইন সম্পর্কে ওর এতটা অভিজ্ঞতা, ওর মধ্যে এতটা প্রতিভা আছে যা বলে বোঝাতে পারবো না। তা আপনারা হচ্ছে এই কাঁথাগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে ওর মধ্যে কতটা প্রতিভা। এই কাঁথাগুলো সবগুলো হচ্ছে আমার বড় বোন নিজে ডিজাইন করছে, আর নিজে হচ্ছে আঁকছে, নিজে হচ্ছে আবার সেলাই করছে। আর সেলাইগুলো হচ্ছে আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি হচ্ছে ভিডিও করার সময় আসলে বুঝতে পারিনি যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আমি সেই জন্য হচ্ছে ভালো করে ভিডিও করে নেই। তো যেভাবে বোঝা যাচ্ছে ওটা হচ্ছে আপনারা বুঝে নেবেন, এটা হচ্ছে আমার বোনের নিজের প্রতিভা থেকে তৈরি। তো হচ্ছে এতটা নিখুঁতভাবে এই কাঁথাগুলো ডিজাইন করছে আর সেলাই করছে, আসলে দেখে হচ্ছে অনেক চোখ জুড়ানো ডিজাইনগুলো, আমার তো চোখ জুড়িয়ে গেছে। সেই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবতেছি যে সবার সাথে শেয়ার করব, সবাই দেখুক আমার বোনের প্রতিভা সম্পর্কে, আমার বোন কি সুন্দর ডিজাইন করতে পারে। আসলে আমাদের মেয়েদের কিছু অভ্যাস আছে যে আমরা কিছু নিজে জানি পারি, কিন্তু সেটা আমরা কাউকে বোঝাতে দিই না, যেটা হচ্ছে আমার বড় বোনও হচ্ছে কারোর সাথে শেয়ার করে না বা বোঝাতেও দেয় না। তো আজকে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা হচ্ছে একটা মেয়ের প্রতিভা সম্পর্কে দেখুন বা জানুন। আর আমার বোনের জন্য আপনারা দোয়া করবেন সবাই, যাতে ও হচ্ছে কিছু না কিছু নিজে করতে পারে। আসলে তাকে সাপোর্ট করার মতো কেউ নাই যে হচ্ছে ওর পাশে দাঁড়াবে, ও এ ওর এই কাজগুলা দিয়েও হচ্ছে অনেক দূর যাবে, সেরকম কেউ নেই ওর পাশে। তো এই কাঁথাগুলো ডিজাইন দেখে আপনারা অবশ্যই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে এরকম কাঁথা অর্ডার দিতে চান বা সেলাই করতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্স আমাকে জানাবেন। আমার বোন হচ্ছে এরকম ডিজাইন করে দেবে। ও হচ্ছে এখন একটু অসুস্থ আছে, তো অসুস্থ থাকার কারণেও হচ্ছে এখন হচ্ছে সেলাইটা একটু করতে পারে না, কিন্তু ও হচ্ছে আঁকতে পারে বা কাঁথা ধরতে পারে, ওই রকম কিছু এখন করে দেবে। আর যাদের হচ্ছে ইমার্জেন্সি জরুরি যে কাঁথা ডিজাইন করতে পারবে, আমার আরেকটা বোন আছে ছোটো বোন, ও হচ্ছে সেজো বোন, ছোটো বোন, আমিও মোটামুটি পারি আমরা সেলাই করতে, তো আমরা সবাই মিলে হচ্ছে সেলাই করে দিতে পারবো। তো আপনাদের কাছে এই কাঁথাগুলোর ডিজাইন কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কেউ যদি চান আমাদেরকে তাও বলবেন যে এরকম কাঁথা আমার আমরা সেলাই করতে চাই বা আঁকতে চাই, তাহলে আমার বোন হচ্ছে আপনাদেরকে এরকম কাঁথা এঁকে ডিজাইন করে দিতে পারবে। আমরা ওই রকম হচ্ছে ওইরকম কাজ করে থাকি। তো আপনাদের এখান থেকে কোন কাঁথাটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এই কাঁথাটা অনেক ভালো লাগছে। তো ইতিমধ্যে আমি হচ্ছে আমার অনেকগুলা কাঁথার কাপড়ও স্টকে রাখছি, ওইগুলা হচ্ছে আঁকার জন্য রাখি দিছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।